আরে ভাই, এই রমাদান মাসটা তো একটা প্যাকেজের মাস। কিসের মাস? 720 ঘন্টার প্যাকেজ দিচ্ছেন আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। কত ঘন্টা? কত ঘন্টা? এরকম মাথা উঁচু করেন সকলে, মাথা এখন সিজদা দেওয়ার দরকার নেই। এই রমাদানের প্যাকেজ কয় ঘন্টা? 720 ঘন্টার প্যাকেজ। 720 ঘন্টা আপনি এই 720 ঘন্টার ভিতরে একবার যদি সুবহানাল্লাহ বলেন, ফরজ নামাজ পড়লে যে সওয়াব তার থেকে উত্তম সওয়াব। 720 ঘন্টার ভিতরে আপনি যদি একটা হরফ পড়েন, এক হরফে 700 নেকি। আপনি এই 720 ঘন্টার প্যাকেজের ভিতরে আপনি যদি একটা ফরজ আদায় করেন, রমজানের বাহিরে 70টা ফরজের থেকেও মর্যাদাবান। কয় ঘন্টা? 720 ঘন্টার প্যাকেজ। আবার শুধু তাই নয়, এই 720 ঘন্টার প্যাকেজ যদি আপনি আদায় করতে পারেন, তাহলে আপনার জন্য 7800 প্রায় 64 ঘন্টার আমলের সওয়াব হয়ে যাবে। এখন বলবেন, হুজুর সব খালি ঘন্টা দিয়ে বললেন, মিনিট নাই? আল্লাহ তাআলা মিনিটের প্যাকেজ দিয়েছেন 43,200। সুবহানাল্লাহ বলেন। কত হাজার? 43,200 মিনিটের প্যাকেজ। নিবেন? রাজি আছেন? ঈদের আগে প্যাকেজ শুরু হবে। ঈদের আগে 2 দিন, ঈদের পরে 3 দিন ফ্রিজ কিনলে এই ছাড়, এই ছাড়, এই ছাড়, ছাড়ের অভাব নাই, দাম বাড়ায় দিয়ে ছাড়। কথা ঠিক না? কি বলেন? দাম বাড়ায় দিয়ে ছাড়। আল্লাহ বলে দাম বাড়ায় দিয়ে আমি ছাড় দিব না। বলে আল্লাহ কি করবেন? তুমি ঘুমায় থাকবা, আমি আল্লাহ তোমার তাহাজ্জুদের আমল দিব। তুমি ইফতারি করবা, পূর্ণ একটা রোজার সওয়াব দিয়ে দিব। তুমি ইফতারি করবা, তুমি যা বলবা আমি আল্লাহ তোমার সাথে দিদার করব। খাবেন আপনি, দিদার করবে কে? দিদার করবে কে? আল্লাহ দিদার করবে। রাজি আছেন? এবার বলবেন হুজুর তাহলে মিনিটের প্যাকেজ গেল, তাই না? সেকেন্ডের প্যাকেজ। আল্লাহ তাআলা কয় ঘন্টার প্যাকেজ দিছে? প্রায় 720 ঘন্টার প্যাকেজ। মিনিট প্রায় 43,200 মিনিটের প্যাকেজ। এরপরে আল্লাহ সেকেন্ডের প্যাকেজ দিচ্ছেন 25 কোটি 92 হাজার সেকেন্ডের প্যাকেজ। সুবহানাল্লাহ। কত কোটি?
25 কোটি 92 হাজার সেকেন্ডের প্যাকেজ। প্যাকেজটা কি জানেন? এই 25 কোটি 92 হাজার সেকেন্ড রমাদান মাসের প্রথম চাঁদ ওঠার সাথে সাথে শুরু হবে। এই চাঁদ ওঠার সাথে সাথে তো শুরু হলো, এখন আপনি এই 25 কোটি 92 হাজার সেকেন্ডের ভিতরে যত নফল আমল করবেন, আল্লাহ বলবে একটাও নফল না, আমি সব ফরজের সওয়াব দিব। চিন্তা করা যায়? ওই যে বললাম সুবহানাল্লাহ, বলেন তো কয় সেকেন্ড লাগছে? ফরজের সওয়াব হয়ে গেছে। কিসের সওয়াব হয়ে গেছে? এবার বলবেন হুজুর ফরজের তাহলে দাম কত? কথা ঠিক না? ফরজের দাম যদি একটা ফরজকে একটা পাল্লা রাখা হয়, তামাম পৃথিবী সৃষ্টি লগ্ন থেকে শেষ লগ্ন পর্যন্ত যত সময় আছে, এই পৃথিবীতে যত দিন আছে, যত রাত আছে, আল্লাহর যত নিয়ামত আছে, সমস্ত রাত দিন সময় নিয়ামত সব যদি এক পাল্লা দেওয়া হয়, একটা ফরজের সমান হবে না। একটা ফরজের সমান হবে না। আল্লাহ বলেন আমি 25 কোটি 92 হাজার সেকেন্ড তোমাদেরকে দিলাম, এক সেকেন্ড যদি একটা নফল করো, এই 25 কোটি 92 হাজার ফরজ আমল করার চেয়ে উত্তম সওয়াব আমি আল্লাহ তোমাকে আমলনামায় দিয়ে দেব। শুধু তাই নয়, আল্লাহ বলেন এর মধ্যে 25 কোটি 92 হাজারের মধ্যে আমি আবার একটা বিশেষ সময় রেখেছি। সুবহানাল্লাহ বলেন। একটা সেকেন্ডকে বিশেষ সময় রেখেছি, একটা মিনিটকে বিশেষ মিনিট রেখেছি, একটা ঘন্টাকে বিশেষ ঘন্টা রেখেছি। এরপর আল্লাহ বলেন একটা রাতকে বিশেষ রাত হিসেবে রেখেছি। সেটা হলো তোমরা যদি ওই রাতে পেয়ে যাও, আর যদি কেউ একবার সুবহানাল্লাহ বলো, 83 বছর 4 মাস সুবহানাল্লাহ বলার থেকে উত্তম সওয়াব আমি তোমাদের আমলনামায় দিয়ে দেব। খালি লাভ আর লাভ, লাভ আর লাভ। কয় ঘন্টার প্যাকেজ? কত মিনিটের প্যাকেজ? 43,200। কত সেকেন্ডের প্যাকেজ? 25 কোটি 92 হাজার। এই 25 কোটি 92 হাজারের ভিতরে আল্লাহ এমন একটা সেকেন্ড আপনাকে দামি বানায় দিছে, আপনি এক সেকেন্ড ওই রাত যদি পান সুবহানাল্লাহ বলবেন, 83 বছর 4 মাস সুবহানাল্লাহ বলার থেকে উত্তম সওয়াব আপনার আমলনামায় পেয়ে যাবেন। এত গুরুত্বপূর্ণ সময়, মিনিট, সেকেন্ড। তাহলে এই মাসটার মর্যাদা আছে না নাই? আছে। মাসটার মর্যাদা আছে না নাই? আছে। এই মাসটা আসতেছে কবে? কয়দিন বাকি? কয়দিন বাকি? আর মাত্র একদিন। আজকে থেকে শরীর ঝেড়ে দেব। এটা রমাদানের আগের শেষ জুমা। আমরা এবার রোজা রাখবো। কমর সোজা করে বলেন, আরো সোজা করে, বেটা মানুষের মতো। রোজা রাখবই। রাখবো বলে কিন্তু অনেক হালকা হয়। আর রাখবো হসকে একটা টান দিবেন, কিন্তু ভালো করে বাঁচবে। কথা ঠিক না? ওই ট্রাক লোড করার পরে দেখবেন রেল টানতেছে, আস্তে টানে, একটা জোরে টান দেয় না কেন? গিটো বসার জন্য। রাখ বই একবারে লেগে যাবে। কথা ঠিক না? পারবো?